শুধু এটা এটুকু বলব এনআরসি বাংলায় হবে না ডিটেনশন ক্যাম্প হবে না আপনারা হেয়ারিংয়ে যাবেন এবং ফাইট করবেন আর আপনাদের যদি কোনো কাগজপত্রের দরকার হয় তাহলে আমরা গভর্নমেন্টের পক্ষ থেকেও মে আই হেল্প ইউ বুথ তৈরি করে দিচ্ছি সেখানে যাবেন সাহায্য নেবেন তাছাড়াও আমাদের পার্টির বিএলএরা যেমন কাজ করছে করবে এবং তারা পরিশ্রম করে আপনাদের সাহায্য করবে যাতে আপনারা বঞ্চিত না হন শুনুন আমি এখনও ফর্ম ফিল আপ করিনি কেন করিনি তিন মাস সেন্ট্রাল মিনিস্টার ছিলাম সাতবার এমপি হয়েছি আর আপনাদের আশীর্বাদে শুভেচ্ছায় এর মধ্যে তিনবার চিফ মিনিস্টার হয়েছি আমাকে আজকে প্রমাণ করতে হবে আমি নাগরিক কিনা মাথায় নাকে খুঁজতে ভালো এর থেকে প্রমাণ করতে হবে আমি নাগরিক কিনা ওই দাঙ্গা মাসদের কাছে যারা দাঙ্গা করে মানুষের রক্ত নেয় যারা মানুষের রক্ত নিয়ে নরমে যজ্ঞ তাদের কাছে আমাকে প্রমাণ করতে হবে আমি এই দেশের নাগরিক কি না কোথায় ছিলে তোমরা দেশ যখন স্বাধীন হয়েছিল ইংরেজদের দাসত্ব করেছিলে আর আজকে দেশ চেনাচ্ছ আমাদের রবীন্দ্রনাথকে গালি দিয়ে বঙ্কিমচন্দ্রকে অসম্মান করে রাজা রামমোহন রায়কে অসম্মান করে নেতাজিকে অসম্মান করে মাতঙ্গিনীকে অসম্মান করে ক্ষুদিরামকে অসম্মান করে এ কোন ভারত আমরা তো কাউকে অসম্মান করি না আমরা গান্ধীজিকে দেশের নেতা মানি মৌলানা আবুল কালাম আজাদকে মানি আম্বেদকারকে মানি আমরা লালবাল পালকে মানি আমরা বল্লভ ভাই প্যাটেলকে মানি আমরা সবাইকে মানি আমরা কোনো ভাগাভাগি করি না রাজেন্দ্র প্রসাদ থেকে শুরু করে দেশের ইতিহাস জানে না বাংলার ইতিহাস জানে না কথা বলছে বাংলা জানে না বাংলা দখল করবে আমরা ছোটোবেলায় বলতাম না দেখ ওই বাচ্চা ওই ছো বাচ্চাটা কীরকম একটু হ্যাংলামও করছে এটা হ্যাংলামো নয় বাচ্চারা একটু চায় মা একটু বিস্কুট কিনে দেবে মা একটু লজেন্স কিনে দেবে মা একটু এ কিনে দেবে এর মানে হ্যাংলামও কেন বলা হয় এটা বাংলার একটা চলতি ভাষা যে বেশি লোক এদের এত লোভ হয়ে গেছে বাংলা দখল দখল করবার জন্য এরা এখন বাচ্চারা নয় বাচ্চাদের আমি খুব ভালোবাসি আমি বাচ্চাদের থেকে ওই শব্দটা উইড্রো করে বিজেপিকে বলছি হ্যাংলা পার্টি বাংলা দখল করার জন্য হয়েছে হ্যাংলা বুঝলেন কিছু যেন তেন উপকরণে মেরে ধরে ভাগ করে টাকা খাইয়ে গদ্দারগিরি করে সারা ভারতবর্ষের থেকে দাঙ্গাকারীদের আমদানি করে সারা জেলায় জেলায় পাঠিয়ে দেওয়া হয়েছে নজর রাখবেন নিজের এলাকায় আর নিজেরাও ভালো থাকবেন সুস্থ থাকবেন ঠিক আছে এটা মাথায় থাকবেন তো আপনার নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়